নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘা সমুদ্র সৈকতে। সবারই পছন্দের beach new Digha sea beach. তো নিউ দীঘা সি বিচ থেকে এই মুহূর্তে রয়েছে লাইভে। তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভে একটা করে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফার্স্ট লাইকার যারা রয়েছে অবশ্যই কমেন্ট করে যাবে। SK Samir, okay, thank you SK Samir, thank you so much. আজকে এই মুহূর্তে আমরা রয়েছি নিউ দীঘাতে। নিউ দীঘা থেকে এই মুহূর্তে লাইভ আপডেট আপনার কাছে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই থেকে কমেন্ট করে জানাবে। শুভ দুপুরবেলা রয়েছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ পর্যটকের ভিড়, হাজার হাজার পর্যটক শুধু সমুদ্র সৈকতে রয়েছে আজকের শুভ দুপুরবেলা। সেটাই তোমাদের কাছে লাইভের মাধ্যমে তুলে ধরছি। তো আশা করি লাইভ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। পারলে যারা যারা পারবে সুপার চ্যাটও করতে পারো। Thank you so much, 20 rupees super chat করেছো, অসংখ্য ধন্যবাদ SK Samir, thank you SK Samir.
আচ্ছা, সীতামা এসছে। তোমার দাদা পাশে আছে, এরকম করে সাপোর্ট করবো। আচ্ছা অবশ্যই, thank you so much SK Samir, thank you, thank you so much. পাশে থেকো দাদা এইভাবে। আচ্ছা সীতামা এসছো, হাই হ্যালো গুড আফটারনুন, শুভ দুপুর। আজকে একেবারেই বেলা বলে কিন্তু চলে এসেছি নিউ দীঘাতে, নিউ দীঘা থেকে লাইভ আপডেটটা তুলে দেওয়ার জন্য। তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে, এবং যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইভে লাইক করে দেবে। প্রচুর ভিড় রয়েছে, প্রচুর। আজকে যেহেতু আজ কী বার সেটা ভুলে গেছি, দাঁড়া বলছি আজ কী বার, সানডে, আজকে রবিবার। রবিবারের একদম প্রচুর পর্যটকের ভিড় রয়েছে। তোমাকে তাহলে আমি আজ থেকে ভাই বলছি। আচ্ছা অবশ্যই বলতে পারো, কোনো সমস্যা নেই। ভাই ভাই বলতে পারো, ছোটই হবো তোমার থেকে, ভাই বলবে। রবিবার একেবারে, হ্যাঁ বললাম রবিবার, খেয়াল ছিল না মাথায়। আজ রবিবার থাকার কারণে দুপুরবেলা পর্যাপ্ত পরিমাণ পর্যটকের ভিড়, এবং কালকেই তো কালী পুজো রয়েছে, সোমবারে কালী পুজো, আজকে রবিবার মানে দীপাবলির আগের দিনটা আপনার কাছে লাইভ আপডেটটা তুলে ধরছি। দেখতে পাচ্ছ পুরো চারিদিকে পর্যটকের ঠাসা। আর এসকে সমীর দাদাকে বলতে চাই, আমার তিনটে ইউটিউব চ্যানেল দীঘা 10K এবং দীঘা বিচ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ এটা থেকে লাইভ আপডেট করার পর ওগুলোতে আমি লাইভ করি কিছুক্ষণের জন্য। তো অবশ্যই তোমরা ওটাতেও like comment share and subscribe করবে। আচ্ছা বলছি, ভিডিও অডিও কোয়ালিটিতে কি কোনো প্রবলেম আছে? নেটওয়ার্কিং কোনো প্রবলেম সমস্যা দেখা দিচ্ছে কি? কমেন্ট করে জানাবে।
কোয়ালিটি ভালো একদম। আচ্ছা ওকে, ঠিক আছে। কিন্তু লাইভে কেউ আসছে না, সে কারণেই জিজ্ঞাসা করলাম। আচ্ছা, তোমরা কি চাও একদম সকাল সকাল লাইভ আপডেট দেখার জন্য? একদম সকাল সকাল কি লাইভ দেখতে চাও? কারা কারা চাও একটু কমেন্ট করে জানাও। একদম সকালবেলা একদম সবার ফার্স্ট লাইভ আপডেট কারা কারা দেখতে চাও কমেন্ট করে জানাবে। একদম ওই 5টা 6টা নাগাদ এই লাইভ ফুটেজ কেমন, মানে 5টা 6টার সময় যে লাইভ আপডেটটা তুলে ধরবো ভাবছি, ওটা কারা কারা দেখতে চাও কমেন্ট করে জানাও। না সব ঠিক আছে, আচ্ছা ওকে। আর আজকে সকাল থেকে রোদ্দুরটা বেরিয়েছিল, বাট হঠাৎ করেই 11টা থেকে রোদ্দুরটা পুরো গায়েব হয়ে গেল, পুরো মেঘাচ্ছন্ন অন্ধকার। খালি তো জুম করো ভিডিও। ঠিক আছে, তাহলে কাল থেকেই সকালবেলা লাইভ আপডেটটা তুলে ধরবো, একদম সকাল সকাল মর্নিংয়ের লাইভ ফুটেজ। কারা কারা দেখতে চাইছো এবং কমেন্ট করে জানাবে। এবং কাল থেকে কিন্তু সকালবেলা লাইভ দেখতে পাবে একদম প্রত্যেক দিন, গতকাল থেকে একদম প্রত্যেক দিন সকাল 6টা থেকে তোমরা লাইভ আপডেট দেখতে পাবে দীঘা মোহনা থেকে। কখনো কখনো চলে আসবো ওল্ড দীঘা, কখনো নিউ দীঘা, কখনো দীঘা মোহনা, সমস্ত জায়গা থেকে সকালবেলা লাইভ আপডেটটা তুলে দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব নয়, চেষ্টা একদম করব। যেহেতু এখন শীতের মানে শীতকাল পড়ছে ধীরে ধীরে, শীতের সকালের লাইভটা বাড়িতে দেখার মজাটাই আলাদা। মোবাইলের মাধ্যমে বাড়িতে বসে তোমরা শীতের সকালের সমুদ্র সৈকতের যে দৃশ্য তোমরা দেখতে পেয়ে যাবে।